Good evening বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সারা দিনটা আমি তোমাদের কাছে কিচ্ছু শেয়ার করিনি। এবার দেখো আমি বিকালে বসে বসে কি করছি, মানে দুপুরবেলা না ঘুমিয়ে বসে বসে আমি দেখো এই একটা ব্লাউজ তৈরি করেছি। এটা তো আগে থেকেই, মানে অনেক আগে থেকেই করছিলাম, তো মাঝখানে ছেড়ে দিয়েছিলাম, পুরো আধ কমপ্লিট ছিল, এখন সেটাকে কমপ্লিট করেছি। তো কালকে একটা নেমন্তন্ন আছে, সেখানে যাব। তো ভাবছিলাম কি এই ব্লাউজটা পরবো। এবার আমি ঠিক জানি না যে ব্লাউজটা কতটা ভালো লাগবে আর কতটা কেমন হয়েছে। তো তাই জন্য দেখো ব্লাউজটাকে কমপ্লিট করে এবার চলে আসলাম বাজারে। এবার বাজার করব, কি কি বাজার করব সেটা তোমাদের কাছে দেখাবো না, কারণ কারণ আছে। তো চলো আগে দেখে নাও, দেখলেই তোমরা বুঝতে পারবে। এখন দাঁড়িয়ে আছি এই দেখো দোকানটার সামনে। ও দোকান থেকে বাতাসা নিচ্ছে আর মোমবাতি নিচ্ছে, যেহেতু আজকে শনিবার পুজো দিতে হবে তাই রোজই ও, মানে রোজ বলতে এই শনিবার করেই ও ধূপকাঠি বাতাসা দিয়ে পুজো দেয়।
কি কিনবে? বাদাম? ও, তাই বলছি বাদাম।
তো আজকেও যেহেতু বেরিয়েছি বাজারে যাব, একবার ধূপকাঠি মোমবাতি কিনে নিয়ে মন্দিরে পুজো দিয়ে তারপর আমরা বাজারে যাব। আর যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে ব্লাউজটা যেটা বানিয়েছি, তো ভাবলাম যে কালকে পরবো, যে মানে আজকে হচ্ছে শনিবার, তো যেহেতু রবিবার দিনকে আমরা যাচ্ছি তো ভাবলাম পরবো।
বেশ ধূপকাঠি কিনলে না, ওই ধূপকাঠি পকেটের মধ্যে দিয়ে নিয়েছো। ভালো। দাঁড়াও, চলো।
এবার আমি বলতেও পারছি না আদৌ যে ওই ব্লাউজটাই আমরা পরে যাবো কি না, কারণ শাড়ির সাথে যদি ম্যাচ না করে তাহলে পরে কোনো লাভ নেই।
এরম করে বেশ স্ট্যান্ড থাকলে নড়বে না হাতটা, বেশ ভালো লাগে।
সেটা তোমরা কালকেই দেখতে পারবে যে কী পরে যাই। আর চলো এখন ও যাচ্ছে এখন মন্দিরে, এই পাশেই আছে। এই মন্দিরটাতে না অনেকটা লেট করে হলেও পুজোটা হয়, অন্য অন্য বারের মন্দিরে তাড়াতাড়ি পুজো হয়ে যায়, এই মন্দিরটাতেই অনেকটা লেট করে পুজো হয়। ও যেহেতু কাছ থেকে এসে এখানে পুজোটা দেয়, তো একটু দেরি হলে ওর কোনো অসুবিধা হয় না, এখানে ভালোভাবে পুজোটা দিতে পারে। তো চলো এবার মন্দিরে গান হচ্ছে, তো এই জন্য আমি আরও বিশেষ করে ভয়েসটা দিয়েছি। এবার দেখতে থাকো ও কীভাবে পুজোটা দেয় আর কি।
এবার ও মন্দিরে পুজোটা দিতে থাকুক, আর তোমাদের সাথে কিছু কথা আমি বলে নিই। কথাটা হলো, আমি যখন মানে যাদের ভিডিও দেখি তো দেখার আগে আমি কমেন্ট করি আর লাইক করে দিই। তাতে কিন্তু কেউ ভেবো না যে কারোর ভিডিও হয়তো ফুল ওয়াচ করি না। আমি কিন্তু সবসময় সবার ভিডিও ফুল ওয়াচ করেই দেখি। এই কথাটা আমি এর আগেও বলেছি, আজও বললাম। তার কারণ হলো, তোমরা ভাবতে পারো যে হয়তো আমি কারোর ভিডিও হয়তো ফুল ওয়াচ করি না, যেহেতু ভিডিও দেখার আগে থেকেই আমি কমেন্ট করে দিই। তো সেই জন্যই বলছি বন্ধুরা, আমি কিন্তু আগেই কমেন্ট করি, তার কারণ যদি পরে ভুলে যাই কমেন্ট করতে, তাই জন্য। কারণ আমি নানান কাজে হয়তো ব্যস্ত থাকি, তার মধ্যে থেকে তাদের ভিডিওটা আমি দেখছি, কোনো সময় হয়তো কন্টিনিউ বসে মন দিয়ে দেখছি, আবার কোনো সময় হয়তো দেখতেও পাচ্ছি না, কাজের মধ্যে চালিয়ে রেখে দিয়ে আবার অন্য কাজ করছি আর কানে আমি শুনছি। তা সেক্ষেত্রে হয়তো ভুলেও যেতে পারি, তাই আগে থেকে আমি কমেন্ট করে নিই। তো এতে তোমরা কিন্তু কেউ ভুল বুঝো না আর কি। আর যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু একটা কমেন্ট করে দিও, কারণ অন্তত কমেন্টটা পড়লে বেশ ভালো লাগে। আর লাইক যে পরিমাণে ভিউ হচ্ছে সেই পরিমাণে আর কি লাইকটা পড়ছে না। প্লিজ বন্ধুরা, তোমরা মনে করে কিন্তু লাইকটা দিয়ে দিও। তো চলো এবার দেখো ওর পুজো দেওয়া হয়ে গেছে। এবার ভেতরটা তোমাদের দেখিয়ে দিলাম, ঠাকুরের মন্দিরের ভেতরটা। চলে এসেছি বাজারে। এবার বাজারে দেখো কি কিনতে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা, জামা কাপড়ের দোকানে ঢুকেছি।
এগুলো বেশ ভালো লাগে না?
এখানে কিনবো বাচ্চাদের জামা। এর আগে কোনোদিন মেয়েদের জামা কিনিনি, মানে ছোট বাচ্চা মেয়েদের জামা কিনিনি।
হ্যাঁ বড়, হ্যাঁ না না আমি তো জামার মধ্যে কোনটা পছন্দই হবে না।
যেহেতু দুষ্টু আছে আর দুষ্টুর ভাই আছে, তো ছেলেদের জামাই কেনা হয়েছে। তো এবার দেখো আজকে মেয়েদের জামাই কিনবো, তার কারণ কালকে তো আমরা যাচ্ছি হচ্ছে একটা বার্থডেতে।
সব বড়দের জন্য বলো।
তো সেখানে যেহেতু মেয়ের বার্থডে, তো তাই জন্য মেয়েদের জামা কিনতে হবে। এবার দোকানে এসেছি, জামা তো কিছুতেই মানে কোনটা ছেড়ে কোনটা নেব কিছুই বুঝতে পারছি না, কারণ মানে মেয়েদের জামা তো সবই যেন পছন্দ হয়।
কোনটা? হ্যাঁ অনেক বড় আরে ও সাইজে মোটা লম্বাও আছে।
এবার বিশেষ করে দেখো এই ফ্রক জামাগুলো যেগুলো অনেকটা ঘের আছে, সেগুলো আমার বেশি পছন্দ হচ্ছিল।
দেখা যাক, দাঁড়াও কি কি লাস্ট দেখে নি।
যেহেতু আমাদের মেয়ে হচ্ছে একটু হেলদি আছে, তো সব জামা কাপড় আবার ওর হবে না, তো এর জন্য একটু চিন্তা ভাবনা করেই আবার জামা কাপড়গুলো নিতে মানে দেখতে হচ্ছে যে কোনটা হবে কোনটা হবে না।
এগুলো কিরকম দাম আছে?
অবশেষে দেখো এই হলুদ জামাটা পছন্দ হয়েছে, কিন্তু দোকানদারকে আমরা বলেও এসেছি যদি না হয় তাহলে রিটার্ন করব, মানে পাল্টে অন্য কোনো একটা জামা নেব।
এগুলো এর থেকে আর একটু মানে সাইজ হয় না না?
তো চলো এবার এই জামাটাই
এই জামাগুলো দেখতে কিন্তু সুন্দর লাগছে,
এটা হ্যাঁ।
ধরো নিয়েই নিয়েছি, আর যার জন্য জামাটা নিয়েছি সে হয়তো ব্লগটা দেখবে, কিন্তু দেখলেও কিছু করার নেই, ব্লগটা তো আমি কালকের জন্য রেডি করেছি,
হ্যাঁ চেন হলে কি হবে, মানে বাচ্চাটা হেলদি আছে।
আচ্ছা, যদি না হয় পাল্টানো যাবে?
আর কালকেই আমরা যাচ্ছি বার্থডেতে। কালকে বার্থডের ব্লগটা তোমরা পরের দিনকে আবার পাবে। আর যেহেতু কালকে কোনো ব্লগ না দিলে তো তোমরা কি দেখবে, তাই জন্য আজকের এইটা অল্প করে তোমাদের কাছে শেয়ার করলাম, মানে এই যে আজকে যা যা করলাম বিকেল থেকে সেটাই।
ওই বডি এই বডি মানে একই আছে মাপ।
তো চলো এবার অনেক মাপঝোপ চলছে, দেখতেই পাচ্ছ, মাপঝোপ করে তবে অবশেষে একটা জামা নেব।
সেম যদি হয় ইয়েলোটা নেওয়াই ভালো।
আর তারপরে একটা কাণ্ড ঘটে গেল, কি বলো তো, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। আগের দিন রাত্রিবেলা তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো সেই ভিডিওটা আমি করেছিলাম। আসলে প্রচুর ভিডিও মানে আপলোড হয়ে গেছে যেগুলো, সেগুলো ডিলিট করা হয়নি। তো এই জন্য না অনেকটা মেমোরি ফুল হয়ে গেছিলো। তো অনেকটা ভিডিও ডিলিট করে দিয়েছি বলে ওই ভিডিওগুলো তোমাদের কাছে আর শেয়ার করতে পারিনি, ওগুলোও ডিলিট হয়ে গেছে।
কোনটা? হ্যাঁ, ওটা ঠিক রেড নয় কিন্তু।
তো তাই জন্য আর তোমাদের দেখাতে পারিনি।
হ্যাঁ, এটা তো কোথাও ভালো লাগছে না আমার।
যাই হোক, আগের দিন যে বৃষ্টি হয়েছিল রাত্রিবেলায়, তো বৃষ্টি হয়েছে যেমন অনেকটাই, তারপরে কমে গেছিলো। আবার আজকে দেখো যেই আমি বাজারে এসেছি, দোকানে এসেছি, তারপর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো বৃষ্টিতে ভিজে ভিজে কোনো রকম করে বাজার করে তারপরে বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
তো চলো, জামা কাপড় কিনতে কিনতেই কিন্তু জোরে বৃষ্টি নেমে যায়।
হুম, ওটা ভালো লাগছে, নো ডাউট। আগে তো আবার ঝড় হচ্ছিল।
অল্প একটু তোমাদের কাছে বৃষ্টিটা শেয়ার করলাম। বৃষ্টিতে একদমই ফোনটা ব্যবহার করতে পারছিলাম না, মানে ফোনটা বারই করতে পারছিলাম না। তো অবশেষে দোকান থেকে একটা প্লাস্টিক নিয়ে ওর মানে তোমাদের দাদাভাইয়ের ফোন, আমার ফোন একটা ব্যাগের মধ্যে ভরে নিয়েছিলাম।
হ্যাঁ,
তারপর যখন বৃষ্টিটা একটু কমলো তখন তোমাদের একটু দেখিয়ে দিলাম আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি বৃষ্টিতে ভিজতে ভিজতে অর্ধেকটা প্রায় ভিজেই গেছিলাম। তো এইভাবেই বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে আর কিচ্ছু তোমাদের কাছে শেয়ার করা হয়নি। আর জামাটা তো তোমাদের আমি দোকান থেকেই দেখিয়ে দিলাম যে কোন জামা নিয়েছি, তো তাই জন্য আর কিছু শেয়ার করলাম না। তো বাড়িতে গিয়ে অনেকটা রাত হয়ে গেছিলো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, কারণ পরের দিন সকালবেলা আবার তো তাড়াতাড়ি উঠতে হবে না, যাওয়ার প্রস্তুতিটা তো নিতেই হবে। তো কালকে সুন্দর একটা ব্লগ তোমরা পাবে, তো তাই জন্য অপেক্ষায় থাকো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে কালকে। আজকের মতো tata, bye bye, good night.